যেমন খুশি তেমন নাও, এই অফার দিচ্ছে সাফি ট্রেডিং আপনাদেরকে মাত্র 150 টাকায়। যেমনে মন চায় এমনে আপনারা এই আমাদের ফুল স্লিভ টি শার্ট নিতে পারবেন, যেগুলো একদম পিওর ক্লাসি প্রোডাক্ট, একদম উইন্টারের বেস্ট প্রোডাক্ট আপনারা বলতে পারবেন। সাইজ সব রয়েছে। যদি আপনারা রেশিও নিতে চান তাহলে পেয়ে যাবেন মাত্র 170 টাকায়। আর যদি আপনারা মিক্স নিতে চান তাহলে আপনারা 150 টাকা করে পার পিস প্রোডাক্ট পেয়ে যাবেন। শুধুমাত্র পাইকারিতে যারা না মানে প্রোডাক্ট নিয়ে কাজ করবেন, আপনার বিজনেস আছে, শোরুম আছে, তারা প্লিজ দয়া করে মেসেজ করবেন, আদারওয়াইজ কেউ মেসেজ করবেন না। খুচরা ভাইদের পায়ে পড়তেছি ভাই, কেউ আপনারা মেসেজ করবেন না খুচরার জন্য, আপনারা অন্য কোথাও দেখেন। তো এই জন্য বলবো এই বেস্ট কোয়ালিটিফুল প্রোডাক্টটি মাত্র 150 টাকায় পেয়ে যাচ্ছেন। কত? মাত্র 150। অর্থাৎ আপনি এই প্রোডাক্ট 100 পিস যদি পারচেস করেন তাহলে কিন্তু ডেলিভারি চার্জ অর্থাৎ কুরিয়ার চার্জ একদমই ফ্রি পেয়ে যাচ্ছেন সাফি ট্রেডিং থেকে। আর এগুলো কিন্তু রেশিও করে নেওয়ারও চান্স রয়েছে। দেখুন প্রোডাক্টের ফ্যাব্রিক্স দেখুন, আর এটা কিন্তু প্রিন্ট করা, খুবই অস্থির কোয়ালিটিফুল, কোয়ালিটি 100 100। আপনি দরকার হলে হাউসে এসে প্রোডাক্ট দেখে তারপর প্রোডাক্ট নেন। আপনার দরকার নেই অনলাইনে নেবার, অনলাইনে নেবেন, প্রোডাক্ট চেক করে ইনশাআল্লাহ অবশ্যই আপনারা বেস্ট কোয়ালিটিটাই খুঁজে পাবেন। এই যে প্রিন্টটা দেখুন, হাই ডেন্সিটি প্রিন্টের মধ্যে অস্থির কোয়ালিটি, বেস্ট কোয়ালিটিফুল প্রোডাক্ট পেতে হলে আজকের অফারটা আপনি নিতে পারেন। অফারটা হচ্ছে পার পিস পেয়ে যাবেন 150 টাকা যদি মিক্স নেন, আর 170 টাকা করে নিতে পারবেন যদি আপনারা এগুলো রেশিও করে নিতে চান। 100 পিস অর্ডার করলে ডেলিভারি অর্থাৎ কুরিয়ার চার্জ পেয়ে যাচ্ছেন একদমই ফ্রি সারা বাংলাদেশে। অবশ্যই বলবো এই অফারটা মিস করবেন না। আর প্রোডাক্টের সাথে অফার হলে তো কোনো মানে কথাই হয় না। আর পাইকারিতে যারা ব্যবসা করছেন তাদের জন্য সাফি ট্রেডিং অস্থির অস্থির কোয়ালিটিফুল প্রোডাক্টগুলো দিচ্ছে, সাথে অফার দিচ্ছে। যত দ্রুত পারেন ক্লিক করে ফেলুন। 150 টাকা করে একটা ফুল স্লিভ টি শার্ট, তাও আবার 180 GSM, কিভাবে পসিবল? আবার যেমনে মন চায় এমনি নিতে পারবেন। আর সুযোগ কি দিবে সাফি ট্রেডিং? দ্রুত অর্ডার করে ফেলুন। অর্ডার করতে এখনই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে কল করে আপনার অর্ডারটি কনফার্ম করে ফেলুন, অথবা সরাসরি হাউসে ভিজিট করুন, 11 নম্বর সেক্টর, 2 নম্বর রোড, 25 নম্বর হাউসে। আসসালামু আলাইকুম।